এটা দেখো এক নম্বর, এক নম্বরে কি রয়েছে, পূর্বের উদাহরণ অংশে ব্যবহৃত পুরুষবাচক শব্দে দাগ দেওয়া, মানে এখানে পার্সন যেগুলো রয়েছে এটা উদাহরণ, এখান থেকে পার্সনগুলো আমাদেরকে দাগ দিতে বলছে। তো আমরা এখন পার্সনগুলো দাগ দিব। এখানে দেখো শুরুতেই এখানে পার্সন হচ্ছে আই, এই যে এখানে আই, যেহেতু I read the Quran everyday, এখানে আই হচ্ছে পার্সন। আর তারপরে হচ্ছে আমরা পরবর্তী লাইনে এখানে কোনো পার্সন নেই। তারপরে হচ্ছে এখানে দে রয়েছে, দে পার্সন, তারপরে এখানে হি, তারপরে হচ্ছে পরবর্তী দুইটা লাইন আমরা দেখতেছি না, পরবর্তী এখানে উই রয়েছে, তারপরে এখানেও উই আছে, তারপরে এখানে আর কোনো আমরা পার্সন দেখতে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, টোটাল এখানে পাঁচটা পার্সন আমরা এখানে পেয়েছি।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা তেত্রিশ নিয়ে আলোচনা করব। আমরা এখন যে প্রশ্নটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে দুই নাম্বার। দুই নম্বরে কিন্তু একটা আহ শূন্যস্থান পূরণ রয়েছে। তো শূন্যস্থান পূরণে কোনটিতে কি বসবে সেটি কিন্তু আমাদেরকে দেখাই দিতে হবে। তো চলো আমরা কি এখানে এই শূন্যস্থান পূরণটি করে নিচ্ছি। তো দেখো আমরা প্রথম খালি ঘরে যেটি হচ্ছে যে ড্যাশ ড্রিঙ্ক ওয়াটার, তাহলে এখানে আমরা খালি ঘরে হবে I, I drink water, I drink water. এখানে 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 ড্যাশ ইট রাইস, তাহলে এখানে হবে we, we eat rice. এরপর দেখো ড্যাশ ড্রিঙ্কস মিল্ক, তাহলে এখানে হবে he, he drinks milk. Okay, এরপর দেখো ড্যাশ রিড এ বুক, তাহলে এখানে হবে, এখানে আমরা দিতে পারি you, Y O U, you read a book. এরপর দেখো ড্যাশ রিডস এ ইংলিশ, এখানে আমরা দিতে পারি she, S H E, she reads a English. Okay, last এখানে রয়েছে ড্যাশ প্লে ফুটবল, তাহলে আমরা এখানে দিতে পারি they, T H E Y, they play football. তো এই ছিল মূলত হচ্ছে আমাদের যে দু নম্বরের যে শূন্যস্থান পূরণটি রয়েছে, এটি খুব সহজে কিন্তু তোমরা এভাবে খুব সহজেই করে ফেলতে পারবে। এখন এটি ছিল দু নম্বর, আমরা তিন নম্বরে কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তরে চলে যাচ্ছি। তো দেখো আর তিন থ্রি নাম্বারের এর অ্যান্সার, থ্রি নাম্বার এ নাম্বারের অ্যান্সারটা জাস্ট আমরা লিখবো। তো আগে আমাদেরকে প্রশ্নটা পড়া হচ্ছে জরুরি, প্রশ্নটাকে বুঝতে হবে, তারপর আমরা অ্যান্সার করতে পারবো। তো আমাদের প্রশ্ন, প্রথম প্রশ্নটি কি ছিল? প্রথম প্রশ্নটি ছিল হচ্ছে what is person. হ্যাঁ, what is person মানে পুরুষ কি। হুম, সেটার অ্যান্সারটা কি হবে? তাহলে এটার অ্যান্সারটা আমরা একটু লিখে নিচ্ছি। অ্যান্সারটা হবে যে ইংরেজিতে I W E I, তারপর হচ্ছে we, you, he, she, it, they. ইংরেজিতে I, we, you, he, she, it, they ইত্যাদিকে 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 পার্সন পার্সন বলে। তাহলে আমরা পার্সন কাকে বলে পেয়ে গেছি, যে ইংরেজিতে I, we, you, he, she, it, they ইত্যাদিকে হচ্ছে পার্সন বলে। এখানে আমাদের আরেকটি প্রশ্ন ছিল, আরেকটি প্রশ্নটি ছিল হচ্ছে, আমি একটু পড়ে নিচ্ছি। প্রশ্ন ছিল যে গিভ এক্সাম্পল, মানে আমাদেরকে উদাহরণ দিতে হবে, উদাহরণ সহ আমাদেরকে বুঝাতে হবে। তো আমরা একটা উদাহরণটা লিখে নিচ্ছি। যেমন আমরা এখানে যেমন লিখে একটা কমা দিব, কমা দেওয়ার পর আমরা যেমন কি লিখতে পারি, I eat, I eat, E A T, I eat, W E, we play, we play, I eat, we play, you read, you read, he goes. Okay, তো এই হচ্ছে আমাদের উদাহরণ। আমাদেরকে কয়েকটি উদাহরণ দেখাইতে বলছে যে ফর এক্সাম্পল, তাহলে আমরা এখানে I eat, we play, you read, he goes. So এই ছিল হচ্ছে আমাদের এই নাম্বার প্রশ্নের অ্যান্সার। এই নাম্বার প্রশ্ন ঠিক এমনই হবে। আমরা এখন চলে যাচ্ছি বি নাম্বারের অ্যান্সারে। তো আমরা বি নাম্বারের অ্যান্সারটা লিখবো, তার আগে প্রশ্নটা পড়া হচ্ছে আমাদেরকে খুবই জরুরি। তো আমরা প্রশ্নটা জাস্ট পড়ে নিচ্ছি। বি নাম্বার প্রশ্নটি হচ্ছে যে how many kinds of person, how many kind of person, পুরুষ কত প্রকার ও কি কি, বা পার্সন কত প্রকার ও কি কি। তো আমাদের হচ্ছে পার্সন হচ্ছে তিন প্রকার, ফার্স্ট পার্সন হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে ফার্স্ট পার্সন, দুই নম্বর হচ্ছে সেকেন্ড পার্সন এবং তিন নম্বর হচ্ছে third person. First, second, third, first person, second person এবং থার্ড পার্সন। তো জাস্ট আমরা এটা লিখে তোমাদেরকে দেখাচ্ছি। পার্সন পার্সন হচ্ছে তিন প্রকার, পার্সন তিন প্রকার, পার্সন হচ্ছে তিন প্রকার। তিন প্রকারের মধ্যে হচ্ছে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন ফার্স্টের জায়গায় ওয়ান এস টি দিতে পারি, ওয়ান এস টি বলতে ফার্স্ট, তাহলে first person, P E R S O N. Okay, আমরা টু নাম্বার, টু নাম্বার লিখতে পারি সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন আমরা লিখতে পারি two N T, two N ডিতে বোঝাচ্ছে হচ্ছে সেকেন্ড, তাহলে second person, P E R S O N. Okay, person. তাহলে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং আমরা থ্রি নাম্বার মানে তিন নাম্বার, যেহেতু পার্সন হচ্ছে আমাদের তিন প্রকার, তাহলে আমাদেরকে তিনটে লিখতে হবে। থ্রি নাম্বার আমরা লিখতে পারি থ্রি আর ডি, আর ডিতে থ্রি আর ডিতে হচ্ছে থার্ড, তাহলে third person, P E R S O N. Okay, তাহলে আমাদের পার্সন তিন প্রকার। আমরা উত্তর আমাদেরকে প্রশ্ন করছিল পার্সন কত প্রকার ও কি কি, তাহলে আমরা পেয়ে গেছি পার্সন তিন প্রকার, number one first person, number two second person এবং number three third person. Okay, তো এই ছিল হচ্ছে বি নাম্বারের সমাধান। এখন আমরা চলে যাচ্ছি সি নাম্বারে। আমরা সি নাম্বার প্রশ্নটাকে অ্যান্সার করার আগে প্রশ্নটাকে আমরা একটু পড়ে নিচ্ছি। তো প্রশ্নটি হচ্ছে যে what is singular and plural, মানে এক বচন ও বহু বচন কাকে বলে। তাহলে আমরা এখন এটার সমাধানটা করে নিচ্ছি, উত্তরটা জাস্ট লিখে নিচ্ছি, তোমরা দেখো। এক কোনো ব্যক্তি বা জিনিস বোঝালে সিঙ্গুলার হয়। ওকে, এক এর বেশি কোনো ব্যক্তি বা জিনিস বোঝালে হয়। ওকে, তাহলে এক এর বেশি কোনো ব্যক্তি বা জিনিস বোঝালে প্লারাল হয়। তাহলে আমরা আমাদেরকে এখানে চাইলে আমরা উদাহরণ সহ দিতে পারতাম, যেহেতু আমাদেরকে প্রশ্ন চাইনি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আসলে উদাহরণ দেওয়ার কোনো দরকার নাই, চাইলে তোমরা দিতে পারো। তো যেহেতু আমাদেরকে প্রশ্ন জাস্ট এইটাই বুঝাইছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।